আগামীকাল দশই জুলাই এবং আগামীকাল রানাঘাট দক্ষিণ বিধানসভায় উপনির্বাচন এবং এই উপনির্বাচনকে কেন্দ্র করে রানাঘাট কলেজে খোলা হয়েছে ডিসিআরসি সেন্টার, যেখানে ইতিমধ্যে এসে পৌঁছেছেন ভোট সংগ্রহকারী আধিকারিকেরা এবং তারা এসেই সংগ্রহ করতে শুরু করেছেন প্রয়োজনীয় কাগজপত্র এবং ভিভিপ্যাট।
আগামীকাল দশই জুলাই পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন এবং এই উপনির্বাচনের মধ্যে অন্তর্গত রানাঘাট দক্ষিণ বিধানসভাও। এই দক্ষিণ বিধানসভা এলাকায় উপনির্বাচনকে কেন্দ্র করে রানাঘাট কলেজে খোলা হয়েছে ডিসিআরসি সেন্টার এবং সেখানেই যে সমস্ত ভোট কর্মীরা কালকে ভোট গ্রহণের কাজে অংশগ্রহণ করবেন তারা এসে উপস্থিত হয়েছেন এবং নিজের নিজের বুথ সংক্রান্ত সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র, ইভিএম এবং ভিভিপ্যাট সংগ্রহ করছেন। তৎসহ পুলিশ ট্যাগিং করে বেরিয়ে যাচ্ছেন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। যদিও এই ডিসিআরসি সেন্টারে পুলিশ তৎপরতা চোখে পড়ার মতো রয়েছে।
আগামীকাল উপনির্বাচন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, আপনারা তো ভোট কর্মী, আজকে গন্তব্যে যাওয়ার জন্য আপনারা প্রস্তুত? আচ্ছা, ডিসিআরসিতে আপনারা এসেছেন আপনাদের সরঞ্জাম নিতে এবং ইভিএম থেকে সবটা নিচ্ছেন, আপনাদের জন্য কতটা নিরাপত্তা রয়েছে পুলিশের পক্ষ থেকে?
এখনও তো দেখছি খুব ভালো আছে, কিন্তু ভোট হয়ে যাওয়ার পরে কি থাকবে সেটাই হচ্ছে বিষয় বিষয়টা। কারণ আমরা দেখেছি যে ভোট নেওয়ার সময় গেছে ঠিক ঠিক থাকে, কিন্তু ভোট নিয়ে যখন আমরা এখানে আসি তারপরে কিন্তু আমাদের নিরাপত্তাটা ঠিক থাকে না।
আচ্ছা
আচ্ছা দাদা, আগামীকাল তো উপনির্বাচন, আপনারা তো ভোট কর্মী, আপনারা ডিসিআরসিতে এসেছেন আপনাদের সরঞ্জাম নিতে।
ধন্যবাদ।
আচ্ছা, পুলিশের পক্ষ থেকে কতটা কতটা নিরাপত্তা আপনাদের জন্য রয়েছে?
আমি রিজার্ভে রয়েছি আপাতত। এই মুহূর্তে বলা খুব মুশকিল আর কি।
আচ্ছা,
নিরাপত্তার বিষয়টা সবসময় নির্ভর করে আমি যে স্পটে রয়েছি সেই স্পটের উপরে আর কি।
হুম,
সেখানকার নিরাপত্তা ব্যবস্থা আমি এখানে বসে থেকে নিশ্চয়ই বলতে পারবো না, এখানে গেলে দেখতে পাবো।
লোকসভা
যে কালকে নব্বই পার্টের রানাঘাট দক্ষিণের ভোট শান্তিপূর্ণভাবেই হবে।
আচ্ছা আরেকটা প্রশ্ন করবো, লোকসভা ভোটেও তো কাজ করেছেন, আবার উপনির্বাচন, কতটা চাপ মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা যারা ভোটকর্মী এবং যারা বিডিও বা সরকারি স্টাফ আছে তাদের ওপর একটা মনস্তাত্ত্বিক চাপ তো রয়েছেই, কিন্তু যেহেতু এটা একটা কর্মের মধ্যেই পড়ে সেহেতু সঠিকভাবেই এই কাজটা করতে হবে এবং দিনটা ভালোভাবেই অতিক্রান্ত হয় বলে আমি মনে করি।
আপনাদের নিরাপত্তা কতটা?
এখনও পর্যন্ত আমরা যেটুকু জানি যে এটা সেন্ট্রাল ফোর্স দিয়েই ভোট হচ্ছে, আশা করা যায় নিরাপত্তা লোকসভার মতোই হবে।
কি নাম আপনার?
সত্যেন দাস, চাকদা থেকে দুশো চুয়াল্লিশ নাসিরকুলি উচ্চ প্রাথমিক বিদ্যালয়।
কোথা থেকে আসছেন? কোথায় পড়েছে সিট?
চলো, thank you.
आप देख रहे हैं news U N I.